দেখছেন Pran Juice presents Probash Kantho prime news.
মালয়েশিয়ায় বাংলাদেশি শ্রমিকদের শোষণ করা হচ্ছে মর্মে উদ্বেগ জানিয়েছে জাতিসংঘ। এরপর এই অভিযোগ সরাসরি অস্বীকার করেছে দেশটির মানব সম্পদ মন্ত্রণালয়। দেশটির মানব সম্পদ মন্ত্রী স্টিভেন সিম বলেছেন, শ্রমিকদের যে কোনো অভিযোগ নিয়ে সরকার সবসময় শ্রম আইন মেনে কঠোরভাবে ব্যবস্থা গ্রহণ করে। বেতন, আবাসন বা নথিপত্র যে বিষয়ে অভিযোগ উঠুক না কেন সরকার কোনোভাবে আপোষ করবে না বলেও তিনি স্পষ্ট জানান। তিনি বলেন, এ বিষয়ে আমরা অত্যন্ত কঠোর অবস্থানে আছি। অভিবাসন সংক্রান্ত ইস্যুতেও আমি নিশ্চিত স্বরাষ্ট্র মন্ত্রণালয় আমাদের সঙ্গে একই অবস্থানে রয়েছে। kuala lumpur, সেলাঙ্গর সহ সমগ্র মালয়েশিয়ায় জনবল নিয়োগ দিচ্ছে প্রাণ মালয়েশিয়া। আগ্রহী প্রার্থীকে অবশ্যই এইচএসসি বা সমমান পাশ হতে হবে। মোটরসাইকেল চালনায় পারদর্শী বৈধ ভিসাধারী প্রবাসীরা আজই হোয়াটসঅ্যাপ করুন এই নম্বরে। শনিবার বুকিত মেরতাজামে আয়োজিত মেগা সামাজিক সুরক্ষা কর্মসূচি উৎসবে সাংবাদিকদের প্রশ্নের উত্তরে তিনি এই মন্তব্য করেন। অনুষ্ঠানে আরও উপস্থিত ছিলেন সামাজিক সুরক্ষা সংস্থা পার্কেসোর বোর্ড চেয়ারম্যান দাতুশ্রী সুবহান কামাল এবং পার্কেসো গ্রুপের প্রধান নির্বাহী দাতুশ্রী ডাক্তার আজমান আজিজ মোহাম্মদ। কর্মসূচিতে জানা যায়, তিন দিন ব্যাপী উৎসবে সত্তর জন নিয়োগদাতা দেরিতে লেভি পরিশোধের কারণে আরোপিত মোট দুই লাখ পাঁচ হাজার একশো পঁচাশি রিঙ্গিত অর্থদণ্ড কমানোর জন্য আপিল করেছেন। এর আগে জাতিসংঘের মানবাধিকার বিশেষজ্ঞরা মালয়েশিয়ায় বাংলাদেশি অভিবাসী শ্রমিকদের ওপর শোষণ, প্রতারণা এবং ঋণের ফাঁদে পড়ার মতো উদ্বেগজনক পরিস্থিতি নিয়ে মন্তব্য করেন। তাদের মতে, মালয়েশিয়ায় এখনও প্রাতিষ্ঠানিকভাবে অভিবাসী শ্রমিক শোষণের ঘটনা ঘটছে। Probash Kantho news desk. মালয়েশিয়ার পেনাং, কেদা এবং পেরাক রাজ্যে জনবল নিয়োগ দিচ্ছে প্রাণ মালয়েশিয়া। আগ্রহী প্রার্থীকে অবশ্যই এইচএসসি বা সমমান পাশ হতে হবে। মোটরসাইকেল চালনায় পারদর্শী বৈধ ভিসাধারী প্রবাসীরা আজই হোয়াটসঅ্যাপ করুন এই নম্বরে।